ট্যারিফ কমিশনের মাধ্যমে আমাদের প্রাইস নির্ধারিত হয়, সেখানে আমাদের হাত পা কিন্তু বাঁধা।
মেঘনা গ্রুপের চিনি এবং তেলের যে সাপ্লাই বা পাইপলাইনে আছে, এটা
এলসি খোলার জটিলতা, ডলারের জটিলতা, ব্যাংকের সুদের হার, single party borrower exposure limit সবগুলোই ইতিমধ্যে আলোচনা হয়ে গেছে।
আমরা যারা আছি, সিটি, মেঘনা, টিকে, এস আলম গ্রুপ, দেশবন্ধু, এরা সবাই মিলে আমরা যে সাপ্লাইটা মেনটেন করে যাচ্ছি, কারণ আপনারা বছরের শেষে দেখবেন যে সবারই 20 লাখ 24 লাখ টন খাদ্য, সরি, চিনি তেল মার্কেটে আসতেছে, সাপ্লাই চ্যানেল না থাকলে তো আসতো না। এখন এই জিনিসগুলোকে রিয়েলাইজ করে যদি আপনারা প্রাইসটা নির্ধারণ করেন, আমরা গভর্নমেন্টের রেভিনিউর ক্ষেত্রে আমরা দোষারোপ করতে চাই না, কারণ গভর্নমেন্টেরও রেভিনিউর দরকার আছে, এটা আমরা বুঝি। কিন্তু সমস্যাটা তখনই হয় যখন সাধারণ ভোক্তারা যখন খুব বেশি মানে কি বলে, মানে যখন হাই হুতাশ করতে থাকেন, যখন যে দাম বেড়ে গেল এ গেল, এই জায়গাটায় হয়তো গভর্নমেন্ট কিছুটা কনসিডার, ব্যবসায়ীরা কত ক্ষতির সম্মুখীন হবে, কারণ ব্যবসায়ীরা কিন্তু চিন্তা করে সারা বছরের, তারা যদি 6 মাস লস দেয়, 6 মাস চিন্তা করে ওই লসটা কভার করে আইনা ব্রেক ইভেনে আনতে পারে কিনা। তারপরও আপনারা দেখবেন যে বড় বড় গ্রুপগুলোতে শয়ে শয়ে কোটি টাকা লস হচ্ছে। এগুলো আপনারা যদি এখন অনেকেই হয়তো ব্যালেন্স শিট ওপেন দেখতে পারেন যে সবাই কিন্তু লসের সম্মুখীন হয়েই চলতেছে। তারপরও যেহেতু তারা প্রতিষ্ঠান গড়েছে, গভর্নমেন্টের কাছে কমিটেড, এই কমিটমেন্টটা রক্ষা করা, সাধারণ পাবলিককে যেন আমরা সুষ্ঠুভাবে সরবরাহ করে ন্যায্য দামে যেন দিতে পারি, তার চেষ্টা আমরা করে যাচ্ছি। এই সার্বিক অবস্থা কিন্তু মাওলা ভাই সুন্দর মতো ব্যাখ্যা করে বলেছে, আমাদের তেমন বলার কিছু নাই। কিন্তু আমরা একটা জিনিস শুধু বলবো, হয়তো আপনারা সবাই জানেন, আমরা 2011 সাল থেকে আমাদের যে গভর্নমেন্ট ট্যারিফ কমিশন
আপনার পরিচয়টা দেন, অনেকে পরে আসছেন তো, দিচ্ছেন।
দিছি দিছি দিছি, যেহেতু আমাদের ট্যারিফ কমিশনের মাধ্যমে আমাদের প্রাইস নির্ধারিত হয়, সেখানে আমাদের হাত পা কিন্তু বাঁধা। আমাদের যে প্রাইস যে ডেভিয়েশন নেওয়া হয়, যেটা বললো যে আমাদের হয়তো পেমেন্ট দিতে হচ্ছে কারো 122, কারো 124, কারো 125, মার্জিন দিতে হচ্ছে হয়তো কারো 50, কারো 100, কারো 120, বিভিন্ন কোম্পানির বিভিন্নভাবে দিচ্ছে। এই কনসিডারেশন গুলো কিন্তু ট্যারিফ কমিশন করে না। ট্যারিফ কমিশন 2011 সালে যে আমাদের একটা ফর্মুলা আমরা জয়েন্টলি করেছিলাম, হ্যাঁ, হাই অথরিটির মাধ্যমে, জেনারেল বডির মাধ্যমে, ওই ফর্মুলার মধ্যে ফেলে এবং কি করতেছে তারা ধরতেছে গভর্নমেন্টের রেটে। গভর্নমেন্ট যদি 110, সেখানে হয়তো 111 টাকা হয়তো কনসিডার করতেছে। বাট এই যে মার্জিন, এই যে মার্জিনটা দিয়ে রাখলে যে সেখানে যে ইন্টারেস্ট যে বেয়ারিং হচ্ছে, যে কস্টটা ইনকার্ড হচ্ছে, এগুলো কিন্তু কনসিডারেশনে আসে না। তারপরও যে প্রাইস গভর্নমেন্ট নির্ধারণ করে দিচ্ছে, আমাদের যে 5-6টা কোম্পানি আছে, এদের ভিতরেও আপনারা মার্কেটে স্টাডি করলে দেখবেন যে অ্যানালাইসিসে একজনের থেকে আরেকজন কমে বিক্রি করতেছে, কেউ কিন্তু কারোর চেয়ে বেশি বিক্রি করতেছে না, একজনের থেকে একজন কম কম্পিটিশনে মার্কেটে বিক্রি করতেছে। হ্যাঁ, একটু যখন সাপ্লাই চ্যানেলে অনেক সময় সমস্যা হয়, ধরেন গ্যাসের প্রবলেম হতে পারে, শিপমেন্ট ডাইরেক্ট আসতে পারে না, কিন্তু তারপরেও এক কোম্পানি যদিও তার রেগুলার যে সাপ্লাই যেটা কম থাকলে আরেক কোম্পানি আবার বেশি দিয়ে এটা সাপোর্ট দিয়ে যাচ্ছে।
আমাদের এই এলসি খোলার জটিলতা, ডলারের জটিলতা, ব্যাংকের সুদের হার, single party borrower exposure limit সবগুলোই ইতিমধ্যে আলোচনা হয়ে গেছে। আমাদের যারা আমরা তেল চিনির ব্যবসা করছি, আমাদের বাজারে আমাদের যথেষ্ট মজুদ আছে এবং রমজানে আমরা ইতিমধ্যে বাণিজ্য মন্ত্রীর সাথে বসেছি। মাননীয় সরকার আমাদের শুল্ক কমিয়েছে 5 টাকা, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা 10 টাকা প্রতি লিটারে তেলের দাম কমিয়ে দিয়েছি, যা 1 মার্চ থেকে কার্যকরী হবে। তা সত্ত্বেও যেভাবে মন্ত্রী মহোদয় এবং মন্ত্রণালয় আমাদেরকে নির্দেশনা দিয়েছে সেভাবে আমরা সমস্ত কাজগুলো করব এবং বাজারে যথেষ্ট চিনি তেল এর মজুদ আছে। আমরা আশা করছি সুন্দরভাবে রমজান পালন করতে পারবো, যদি গ্যাসের সরবরাহতে ব্যাপক কোনো সমস্যা না হয়।
Thank you. মেঘনা গ্রুপ.
টাকা হ্রাস করে 10 টাকা হ্রাসের ঘোষণা আসছে, এর সুফল রমজানে পাওয়া যাবে। এবং মেঘনা গ্রুপের চিনি এবং তেলের যে সাপ্লাই বা পাইপলাইনে আছে, এটা দিয়ে রমজানে কোনো সমস্যা হবে না। তবে যে এসআরওটা হয়েছে, SRO হয়েছে, এটা তো 15ই এপ্রিল পর্যন্ত, এটাকে আসলে আরো বাড়ানোর চিন্তা ভাবনা করা যায় কিনা এই বিসিএস এর পক্ষ থেকে?
Thank you, thank you. 15 এপ্রিল চিনি এবং তেল ঈদের পর।
হ্যাঁ, 15 এপ্রিল তেলের, এটাকে আসলে জুন পর্যন্ত, জি এটা একটু দেখতে পারেন। ধন্যবাদ।